অতিরিক্ত গ্যাস থাকলে মানে তাৎক্ষণিকভাবে আর শরীরকে কন্ট্রোল করতে পারছেন না, সহ্য করতে পারছেন না, গ্যাস আপনাকে মারাত্মকভাবে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, গ্যাস আপনার শরীরের মধ্যে অশান্তি এমনভাবে তুলছে, এমনভাবে আসছে, এতটা অস্বস্তিকর লাগছে যে আপনি আপনার শরীরটাকে আর ধরে রাখতে পারছেন না, শরীর আপনার কন্ট্রোলে নাই, খুব বেশি কষ্ট হচ্ছে। আপনি এইভাবে একটু জুড়ে জুড়ে আঘাত করতে পারেন। তো যতক্ষণ পর্যন্ত না আপনার পায়ুপথে গ্যাস নিঃসরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আঘাত করেন। দেখেন আপনি বিশেষ করে দেখবেন যে গরু কিংবা ছাগলের যদি অতিরিক্ত গ্যাস হয়, ফ্যাট ফুলে যায়, ফ্যাট ফেঁপে যায়, তো দেখবেন ডাক্তাররা কি করে, তার পেটের মধ্যে কিন্তু একটু ছিদ্র করে দেয়। একটু ছিদ্র করে দিলে পরে ভিতর থেকে গ্যাস আসে। তো ভিতর থেকে গ্যাস বের হয়ে যাওয়ার পর চিকিৎসা কি এখানেই শেষ? তখন তাকে আবার কোনো একটা ইঞ্জেকশন দেয় বা কোনো একটা ট্যাবলেট খাওয়ায়, যাতে করে আবার গ্যাসের প্রবণতা না বাড়ে। তো আপনিও কি করলেন, মুহূর্তের মধ্যে শরীরটাকে কিছুটা অস্বস্তি থেকে মুক্ত রাখবার জন্য এই ভূমিকাটা আপনি পালন করতে পারেন। দেখবেন যে আপনার পায়ুপথে গ্যাসটা নিঃসরণ হচ্ছে, কিন্তু এ থেকে স্থায়ীভাবে আপনি গ্যাস্ট্রিক থেকে মুক্ত থাকতে পারবেন না, তাৎক্ষণিকভাবে আপনি আরাম অনুভব করবেন।